সগাকে সকাল সকাল গুড মর্নিং। বর্তমান বাজিছে ছয়টা। তো যেহেতু আমার আগা দিন আমার সবাই মিলে আলোচনা করলাম যে আমার যেই জায়গায় Durga Puja হয় ওই জায়গাত যেহেতু চারিপাশে ফিল্ডের মানে জঙ্গল হয়ে আছে, তা সাফা কর্ম আর প্রত্যেকবারে মানে কি কামলা লাগে দেই। তা আমার ভাবলাম যে আমার এতগুলো চেংড়া আছি, বেকার থেকে কী লাভ আছে, সবাই মিলে ঝরলে একদিনকে সাফা করলে হয়ে যায়, বেশি টাইম লাগিলেও নয়। তো অমনকে আলোচনা করে আমার প্ল্যানিং করলাম যে সবাই মিলিয়ে সাফা কর্ম সকালবেলা ছয়টা থেকে, যেহেতু পুরো রোদ দেয় এইকদিন, তো রোদের জন্য সকাল সকাল মানে সকাল ধরলাম। আর জঙ্গলখান প্রায় বহুত বড় বড় হয়ে গেছে জঙ্গলগুলো। তো আমার যেহেতু মেলা হয় আর মেলা বাড়ি ফিল্ডখান এখানে হয়, চারিপাশে তোমাকে দেখে দিয়ে আসলাম রন। আরও Durga Puja সবাইকে নিমন্ত্রণ থাকিল, আর যাই যায় আজকে কাম করে আসেন সবাই যাতে পরবর্তী সময় যাতে কাম করে যাতে আসেন। আর এই যে এইটা হল মোর দোকান, দোকানের পাঁচ পাকে জঙ্গলগুলো আছে, আর চারিপাশে রাস্তার মানে দুই সাইডে জঙ্গল ঝরি দিব। আর এই যে আমার এটা হলো যে প্রেসিডেন্ট, সেক্রেটারি আসেন, সেক্রেটারি অল্প মানে বেমারে আছে। তারপরে আর বাদ বাকি এগুলো আমার সবগুলো মেম্বার, উপদেষ্টা সবাই মিলে আছে আর কি। সকাল সকাল একটু রোদও নাই, মানে জঙ্গল ঝরিও ভালো লাগে। আর বহুত চেঙা যখন একলগে যখন কাম করা যায় মানে ফুর্তি ফুর্তি করে কাম করা যায়। তো যাই হোক আর কি, এই যে এইখানে ফিল্ডে হলে আর কি মেলা বাড়ির ফিল্ড এটাখানে হবে, মানে মানুষের একদম পুরো হাজার হাজার মানুষের একদম।